Welcome back to my channel S G family. Joy Shrikrishna, Radhe Radhe. S G ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, এই ঠান্ডায় সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, চলে এলাম আবারও আজকে একটা গল্প নিয়ে। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অনুরোধ রইল। আজ আবার এলাম বৃদ্ধাশ্রম, মা কান্নাকাটি, হাহাকার, এই সমস্ত বিষয় নিয়ে আবার ফিরে এলাম বৃদ্ধাশ্রমে। তো দেখো, মা বাবাকে এমনই অবহেলা একদিন করতে শুরু করে ছেলেরা, সত্যি তাদের বেঁচে থেকেও প্রায় মৃত্যুর সমান। তো আজকে সেই রকমই একটা গল্প তোমাদের সামনে নিয়ে এলাম, শোনো, আশা করি গল্পটা ভালো লাগবে। কষ্টের হলেও গল্পটা যে এইরকম পর্যায়ে যেতে পারে, আজকাল বহু বহু সময় এই রকমই দেখা যাচ্ছে। তো এই নিয়েই আজকের গল্প, কেমন ছেলে আর কেমন বৌমা। তো দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো, আজ আর দেরি না করে সরাসরি আমরা দুঃখিনী মায়ের গল্পে ফিরে যাই। গল্পটা শেষ পর্যন্ত শোনো, তোমাদের ভালো লাগবে। আর সাথে থেকো, পাশে থেকো। তো চলো। মায়ের ঠিকানা বৃদ্ধাশ্রম। আমি আর এই মহিলার সাথে একসাথে থাকতে পারছি না। তুমি কিছু একটা করবে নাকি আমি নিজেই বাড়ি ছেড়ে চলে যাব? আরে তুমি যাবে কেন? দেখো, মায়ের তো বয়স হয়েছে, কিছুদিন পরে এমনিতেই মারা যাবে। আমি আর এক মুহূর্ত থাকতে পারছি না। এই মহিলা সব কিছুতেই আমাকে হুকুম দেয়, যেন আমি এ বাড়িতে পড়ে আছি ওনার কাজ করার জন্য। আমি আর পারছি না। একটা কাজ করতে পারো? কি কাজ? তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, তাহলে তো আর কোনো সমস্যা নাই। ওখানে ওনার বয়সী আরও মানুষ আছে। বৃদ্ধাশ্রম এটা কি ঠিক হবে? আমি এই বুড়ির মরার অপেক্ষায় থাকতে পারবো না। আর না হলে খাবারের সাথে বিষ মিশিয়ে দাও, একবারই ক্লিয়ার। আরে যেটা বলছি সেটাই তুমি বলো, কোনটা করবে? ছেলেটা কি করবে চিন্তায় পড়ে গেছে। বৃদ্ধাশ্রমে পাঠালে লোকে কি বলবে? অন্যদিকে আড়ালে দাঁড়িয়ে ছেলে আর ছেলের বউয়ের সব কথা শুনছে মা। মায়ের চোখ দিয়ে টপ টপ জল পানি পড়ছে। মায়ের বুক ছিঁড়ে কান্না আসছে। উনি নিজেকে না সামলাতে পেরে নিজের সন্তানের জন্য একটা চিঠি লিখে বের হয়ে গেলেন। ছেলে আর ছেলের বউ কিছুক্ষণ পরে মায়ের রুমে আসে। এসে দেখে মা বিছানায় নেই, ওখানে আছে একটা চিরকুট। ছেলে চিরকুট হাতে নিয়ে পড়তে শুরু করলো। বাবা, আমি চলে যাচ্ছি, আমাকে আর মরতে হবে না, আমাকে নিয়ে চিন্তা করিস না, আমি ভালো থাকব, তুইও ভালো থাকিস, তোর বউয়ের খেয়াল রাখিস। মেয়েটা অন্যের বাড়ি থেকে তোর কাছে এসেছে, ওর অযত্ন করিস না। জানিস খোকা, তোর বাবা মারা যাবার পরে তোকে আমি অনেক কষ্ট করে বড় করেছি, নিজে না খেয়ে তোকে খাইয়েছি। তুই আমার খুব আদরের ছিলি খোকা। তুই যখন ধীরে ধীরে বড় হচ্ছিস তখন মনে হচ্ছিল আমার ছেলেটা বড় হয়ে এই অভাগা মায়ের যত্ন নেবে। সব সুখ সবার কপালে থাকে না, আমার কপালেও নেই। তুই যখন বড় হলি, চাকরি করতে শুরু করলি, তখন ভেবেছি তোকে আমি পছন্দ করে বিয়ে দেবো। কিন্তু তুই যখন বলছিস তুই একটা মেয়েকে পছন্দ করিস, তখন আমি দুইবার না ভেবে রাজি হয়েছি, কারণ আমি চাই আমার ছেলেটা সুখী হোক। খোকা জানিস, আমার মনে খুব কষ্ট রে, কথা বলার একটা মানুষ নাই আমার। তুই কি বলতে পারিস শেষ কবে আমার সাথে কথা বলেছিস? শেষ কবে আমাকে জিজ্ঞাসা করেছিস, মা তুমি কেমন আছো, মা তুমি খেয়েছো কি না? আমাকে শেষ কবে তুই মা বলে ডেকেছিস? আমি সব সময় অপেক্ষা করতাম আমার খোকা আমাকে একবার মা বলে ডাকবে। অনেক দিন হয়েছে তোর মুখে মা ডাক শুনি না। আমার কলিজার ভেতরে তোর একটা বার মা ডাকেই নিভে যেত কলিজার কষ্ট। আমার তো খুব ইচ্ছে করতো তোর সাথে একটু বসে কথা বলি। জানিস খোকা, আমার সব থেকে বেশি কষ্ট লেগেছে তোর বউ যখন বলছে আমাকে বিষ খাইয়ে মেরে ফেলার কথা, তুই তুই কি কিছুই বললি না। তোর মুখের দিকে তাকিয়েছিলাম, তুই কখন তোর উত্তর দিবি। তোর মাকে মারার কথা বলছে তোর বউ, কিন্তু তুই বৌমাকে বলে দিস তোর যাতে খেয়াল রাখে। নিজের মেয়ের মতো দেখেছি, আঘাত পাবে কখনো এমন কথা বলিনি। হ্যাঁ, এটা ঠিক যে আমি ওর কাছে সব কিছু চাইতাম। কি করব বল, আমার তো বয়স হয়েছে, নিজে রান্না করে খেতে পারি না, পেটের খিদে সহ্য হয় না আমার। তাই একটু বৌমাকে বলি আমাকে কয়টা ভাত দেওয়ার জন্য। আগের মতো সেই বয়স তো আমার নেই যে নিজের সব কাজ নিজে করব। তোকে বড় করার জন্য আমি সারা জীবন মানুষের বাসায় কাজ করেছি, এখন আর পারি না বাবা, খুব কষ্ট হয় আমার। অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকি, তুই অথবা বৌমা কেউ আমার খোঁজ নিতেও আসিস না। অনেক কথা বলে ফেলেছি, আমি চলে যাচ্ছি বৃদ্ধাশ্রম। বৌমা ঠিক কথা বলেছে, এখানে তো আমার সাথে কথা বলার কোনো মানুষ নেই, ওখানে তবুও তো অনেক মানুষ। যাই হোক, ওখানে তো দুটো কথা বলার লোক পাবো, অন্তত যে কটা দিন বাঁচি। তোরা ভালো থাকিস বাবা। ইতি তোর তোদের বাসার আপদ।